হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক 2 ঘন্টা থেকে সামান্য কম জমি, 2 ঘন্টা থেকে 1 কড়া কম জমি, মানে 1 ঘন্টা 3 কড়া জমি প্যাকেজে বিক্রি হবে 16 লাখ টাকায়। দেখেন ভিডিওটি, এ হচ্ছে রাস্তা। মইজ্জারটেক আবাসিক হচ্ছে যে এই সামনে মইজ্জারটেক আবাসিক। আপনারা এখান থেকে দেখলে যদি দাঁড়ালে তাহলে
আবাসিক ওই গাড়ি দেখা যায়, ওই গাড়ি দেখা যায়।
কক্সবাজার চট্টগ্রাম রুট দেখতে পারবেন। সীমানা হলো, দেখেন সীমানা হলো, এই হচ্ছে সীমানা। প্যাকেজে বিক্রি হবে, যা আছে 1 ঘন্টা 3 করা থেকে একটু বেশ কম হতে পারে, যা আছে তা প্যাকেজে বিক্রি হবে 16 লাখ টাকায়। প্যাকেজে বিক্রি হবে 16 লাখ টাকায়। হলো রাস্তা, রাস্তা 10 ফিট রাস্তা। এই রাস্তাটা একটু পরে গিয়ে পাকা, আবার এই রাস্তাটা একটু পরে গিয়ে পাকা। আশেপাশে বাড়িঘর আছে এখনই দেখেন। এ হচ্ছে যে মুখ, রাস্তার মুখ। এ হচ্ছে এখান থেকে এখান থেকে এখান থেকে এতটুকু পর্যন্ত জমি। রাস্তার সাথে মুখ আছে প্রায় 25 ফিট, প্রায় 25 ফিট মুখ আছে। যারা কিনতে চান প্যাকেজ মূল্য 16 লাখ টাকা। এর আশেপাশে আমাদের হাতে আরও আছে, পাকা রোডের সাথে একটি জমি আছে, 2 ঘন্টা জমি, 17 লাখ টাকা একদম। ওই জমিটা আপনি ক্রসিং দিয়েও যেতে পারবেন, কর্ণফুলী থানা দিয়েও যেতে পারবেন, মানে ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন। এই ধরনের সস্তা সস্তা জমির ভিডিও পেতে আমাদের পেজে লাইক করে ফলো হয়ে থাকুন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি টিকটক থেকে দেখেন তাহলে ফলো করে রাখবেন। সস্তায় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান যদি পেতে চাইলে যোগাযোগ করুন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক আবাসিকের পিছনে, মইজ্জারটেক আবাসিকের পিছনে এই জমিটি বিক্রি হবে। প্যাকেজ মূল্য 16 লাখ টাকা, প্যাকেজ মূল্য 16 লাখ টাকা। যারা কিনতে চান যোগাযোগ করুন। এর আশেপাশে আমাদের হাতে আরও অনেক জমি আছে। আমরা আমাদের সময়ের ব্যস্ততার কারণে সকল ভিডিও আপনাদেরকে দিতে পারি না। আপনাদের যাদের প্রয়োজন, যারা কিনতে চান জানাবেন, আমাদেরকে যোগাযোগ করবেন। এটি না হলে কোনো অসুবিধা নাই, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। ছোট বড় গরুর ফার্ম, ইন্ডাস্ট্রিয়াল প্লট, যারা ইন্ডাস্ট্রি করতে চান অথবা হাউজিং করতে চান জমি কিনে, এই ধরনের অসংখ্য জমি আছে। এ হলো জমির সীমানায় জমিটি দেখেন, নাল জমি কিনতে পারবেন, কিনতে পারবেন। দেখেন
আরেকখান দুইখানে আছে, দুইখানে আছে
আরেকটি এর আশেপাশে একটি দুইখানে একটি জমিও আছে।
রোডের সাথে।
বিস্তারিত জানতে আমাদেরকে জানাবেন। আরেকটি 10 ঘন্টা আছে, 4 ঘন্টা আছে, 5 ঘন্টা আছে, 6 ঘন্টা আছে, বিভিন্ন সাইজের জমি আমাদের হাতে পেয়ে যাবেন। এই রাস্তার সাথে বা এর আশেপাশে এরিয়ার মধ্যে একসাথে 5 কানিও আছে, 10 কানিও আছে, আপনি নিতে পারবেন। যদি আপনার লোকেশন ভিত্তিক বাজারটাকে আমরা আপনাকে অবশ্য দিতে পারবো ইনশাল্লাহ। যোগাযোগ করুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে।